যদি নাচ লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে তুমি ঘুম পাড়িয়ে দিও রাসুল সপনে সে যদি নাচ গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে তুমি দেখা দিওরা সুলামায় শিয়রে সে আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই যদি মনের মতন গাথা মনের মতো না হয় যদি মনের মতন গাথা মনের মত না হয় মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে আ গান আমার হেসে